তুমি আমার বন্ধু। You are my friend. এখানে ইউ অর্থ তুমি, মাই অর্থ আমার, ফ্রেন্ড অর্থ বন্ধু। You are my friend, তুমি আমার বন্ধু। You are my best friend. আপনি আমার সেরা বন্ধু। এখানে ইউ অর্থ আপনি, মাই অর্থ আমার, বেস্ট ফ্রেন্ড অর্থ সেরা বন্ধু। You are my best friend, আপনি আমার সেরা বন্ধু। Will you be my friend? তুমি কি আমার বন্ধু হবে? এখানে will you অর্থ তুমি কি, বি অর্থ হওয়া, my friend অর্থ আমার বন্ধু। Will you be my friend? তুমি কি আমার বন্ধু হবে? What is your name? তোমার নাম কি? এখানে হোয়াট অর্থ কি, your name অর্থ তোমার নাম। What is your name? তোমার নাম কি? How are you? তুমি কেমন আছো? এখানে হাউ অর্থ কেমন, ইউ অর্থ তুমি। How are you? তুমি কেমন আছো? Nice to meet you. তোমার সাথে দেখা করে ভালো লাগলো। এখানে নাইস অর্থ ভালো, মিট অর্থ দেখা করা, ইউ অর্থ তুমি। Nice to meet you, তোমার সাথে দেখা করে ভালো লাগলো। Where are you from? তুমি কোথা থেকে এসেছো? এখানে হোয়ার অর্থ কোথায়, ইউ অর্থ তুমি, ফ্রম অর্থ থেকে। Where are you from? তুমি কোথা থেকে এসেছো? Can I help you? আমি কি তোমাকে সাহায্য করতে পারি? এখানে can I অর্থ আমি কি পারি, হেল্প অর্থ সাহায্য করতে, ইউ অর্থ তোমাকে। Can I help you? আমি কি তোমাকে সাহায্য করতে পারি? Please help me. দয়া করে আমাকে সাহায্য করো। এখানে প্লিজ অর্থ দয়া করে, হেল্প অর্থ সাহায্য করো, মি অর্থ আমাকে। Please help me, দয়া করে আমাকে সাহায্য করো। I don't understand. আমি বুঝতে পারছি না। এখানে আই অর্থ আমি, don't understand অর্থ বুঝতে পারছি না। I don't understand, আমি বুঝতে পারছি না। I need some water. আমার একটু পানি দরকার। এখানে I need অর্থ আমার দরকার, সাম অর্থ একটু, ওয়াটার অর্থ পানি। I need some water, আমার একটু পানি দরকার। Let's go home. চলো বাড়ি যাই। এখানে let's go অর্থ চলো যাই, হোম অর্থ বাড়ি। Let's go home, চলো বাড়ি যাই। Do you speak English? তুমি কি ইংরেজি বলতে পারো? এখানে do you অর্থ তুমি কি, স্পিক অর্থ কথা বলা, English অর্থ ইংরেজি। Do you speak English? তুমি কি ইংরেজি বলতে পারো? What are you doing now? তুমি এখন কি করছো? এখানে হোয়াট অর্থ কি, ইউ অর্থ তুমি, ডুইং অর্থ করছো, নাও অর্থ এখন। What are you doing now? তুমি এখন কি করছো? I am reading a book. আমি একটি বই পড়ছি। এখানে আই অর্থ আমি, রিডিং অর্থ পড়ছি, এ বুক অর্থ একটি বই। I am reading a book. আমি একটি বই পড়ছি। She is my sister. সে আমার বোন। এখানে শি অর্থ সে, মাই অর্থ আমার, সিস্টার অর্থ বোন। She is my sister. সে আমার বোন।
He is my brother. সে আমার ভাই। এখানে হি অর্থ সে, মাই অর্থ আমার, ব্রাদার অর্থ ভাই। He is my brother. সে আমার ভাই। They are my parents. তারা আমার বাবা মা। এখানে দে অর্থ তারা, মাই অর্থ আমার, প্যারেন্টস অর্থ বাবা মা। They are my parents. তারা আমার বাবা মা। I am working here. আমি এখানে কাজ করছি। এখানে আই অর্থ আমি, ওয়ার্কিং অর্থ কাজ করছি, হিয়ার অর্থ এখানে। I am working here. আমি এখানে কাজ করছি। I need some money. আমার কিছু টাকার দরকার। এখানে I need অর্থ আমার দরকার, সাম মানি অর্থ কিছু টাকা। I need some money. আমার কিছু টাকার দরকার। How much money do you need? তোমার কত টাকা দরকার? এখানে how much অর্থ কত, মানি অর্থ টাকা, you need অর্থ তোমার দরকার। How much money do you need? তোমার কত টাকার দরকার? I don't have money. আমার কাছে টাকা নেই। এখানে আই অর্থ আমি, don't have অর্থ নেই, মানি অর্থ টাকা। I don't have money. আমার কাছে টাকা নেই।